কোষ কেন বিভাজিত হয়, কোষ বিভাজনের কারণটা কি, বা কোষ নিজে নিজে কি বিভাজিত হয়ে যাবে? হ্যাঁ, নিজে নিজে বিভাজিত হবে, কিন্তু সে বিভাজনের পিছনে কিছু কারণ থাকে। সে কারণগুলো কি কি? প্রথম কারণ হলো নিউক্লিয়াস, ঠিক আছে? নিউক্লিয়াস কীভাবে কোষ বিভাজনে কোষ বিভাজনে সাহায্য করে না, নিউক্লিয়াসের মধ্যে থাকে কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ থাকে, আরএনএ থাকে, ঠিক আছে? তো কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে, সেই নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ সংখ্যা যখন দ্বিগুণ হয় তখন কোষ বিভাজন শুরু হয়ে যায়। তাহলে নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ সংখ্যা যদি দ্বিগুণ হয় সেই সময় কোষ বিভাজন শুরু হয়, একটা কারণ। আচ্ছা, আর কি কারণ? সেকেন্ড, কোষের পরিস্ফুটন হলে তখন কোষ বিভাজন শুরু হয়। নেক্সট, আর কি কারণে কোষ বিভাজন হয়? সেটা হলো কোষের বৃদ্ধি হলে। আর কি কারণে কোষ বিভাজন হতে পারে না, মাতৃকোষের প্রতিস্থাপনের কারণের জন্য। কোষ বিভাজনের কারণগুলো কি কি? প্রথমত হলো ডিএনএ বিভাজন, তারপর হলো কোষের পরিস্ফুটন, তারপরে মাতৃকোষের প্রতিস্থাপনের জন্য, ঠিক আছে, আর কোষের বৃদ্ধি হলে, এই সমস্ত কারণের জন্য কোষের বিভাজন ঘটে। এবারে কোষ বিভাজনে কি হয়? ক্রোমোজোমগুলো স্থানান্তর হয় না, ঠিক কি না? এবারে দেখা গেছে যে কোষ বিভাজনের ওই ক্রোমোজোমগুলো স্থানান্তরের উপর ভিত্তি করে দুভাবে ভাগ করা হয়েছে। কার ভিত্তিতে? ক্রোমোজোমের সংখ্যার ভিত্তিতে, যে মাতৃ ক্রোমোজোমে কত ছিল আর নতুন আপত্য এই মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা কত ছিল আর নতুন আপত্য কোষে সংখ্যা ক্রোমোজোম সংখ্যা কত, তার উপর ভিত্তি করে দু রকমের কোষ বিভাজন তৈরি করা হয়েছে। কি কি? একটা ছিল হোমোটাইপিক বিভাজন আর একটা হেটারোটাইপিক বিভাজন। হোমোটাইপিক কোষ বিভাজন কোনগুলো? যে সমস্ত কোষ বিভাজনে নতুন আপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হবে তখন তাকে আমরা বলবো হোমোটাইপিক কোষ বিভাজন। আর হেটারোটাইপিক কোষ বিভাজন কোনগুলো? যখন যে সমস্ত কোষ বিভাজনে যে বিভাজনে নতুন আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হবে, সেইগুলোকে বলা হচ্ছে হেটারোটাইপিক বিভাজন। বোঝা গেল? এটা ছিল হোমোটাইপিক বিভাজন আর হেটারোটাইপিক বিভাজন। সেখান থেকে এমসিকিউ এটাই আসে যে যদি মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ছটা থাকে আর আর নতুন আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা যদি ছটা থাকে তাহলে এটি কোন ধরনের কোষ বিভাজন? সঙ্গে সঙ্গে অ্যান্সার হবে এটা হোমোটাইপিক বিভাজন। যদি প্রশ্ন এরকম আসে যে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ছিল আটটা, নতুন আপত্য কোষের সংখ্যা হয়েছে চারটি, তাহলে এটি কোন ধরনের কোষ বিভাজন? এটি একটি হেটারোটাইপিক বিভাজন অ্যান্সার হবে।